বাংলাদেশের ক্রিকেটে আবারও শুরু হতে যাচ্ছে উৎসবের মৌসুম বিপিএল। সামনে আসছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ২০২৬। আর সেই আসরকে কেন্দ্র করে ২৩ নভেম্বর বসছে বহুল প্রতীক্ষিত খেলোয়াড় নিলাম। বিগত কিছু বিপিএলে প্লেয়ার ড্রাফট হলেও আবারও প্রথম দিকের আসরের মতো ফিরছে খেলোয়াড়দের নিলাম। রাজধানীর পাঁচ তারকা হোটেল লে মেরিডিয়ানে ২৩ নভেম্বর সকাল ১১টা থেকেই শুরু হবে এই ক্রিকেট উৎসব। বিপিএল গভর্নিং কাউন্সিল ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আয়োজনে এবারে নিলামকে বলা হচ্ছে নতুন মালিকানা অধ্যায়ের সূচনা। কারণ এই আসরে আগের কিছু ফ্র্যাঞ্চাইজি না থাকলেও নতুন মালিকানায় পাঁচ দলের এই টুর্নামেন্টকে আন্তর্জাতিক মানে নিয়ে যেতে চায় আয়োজকেরা। দেশীয় খেলোয়াড়দের জন্য এবার নির্ধারণ করা হয়েছে পাঁচটি category A, B, C, D এবং ই। সবচেয়ে উচ্চ ক্যাটাগরি এ এর ভিত্তিতে মূল্য রাখা হয়েছে ৫০ লাখ টাকা, আর সর্বনিম্ন ই ক্যাটাগরির মূল্য ১০ লক্ষ টাকা। প্রতিটি দলকে নিলাম থেকে অন্তত ১১ জন স্থানীয় ক্রিকেটার দলে নিতেই হবে। সর্বোচ্চ রাখা যাবে ১৫ জন পর্যন্ত। নিলামের বাইরে প্রত্যেক দল দুইজন স্থানীয় খেলোয়াড়কে সরাসরি চুক্তিতে দলে নিতে পারবে। স্থানীয় খেলোয়াড়দের জন্য প্রতিটি দলের বাজেট ধরা হয়েছে ৪ কোটি ৫০ লক্ষ টাকা। অন্যদিকে বিদেশি ক্রিকেটারদের জন্য থাকছে পাঁচ স্তরের পারিশ্রমিক কাঠামো। এখানে এ ক্যাটাগরির ভিত্তিমূল্য ৩৫,০০০ মার্কিন ডলার আর ই ক্যাটাগরির মূল্য ১০,০০০ মার্কিন ডলার। বিদেশি খেলোয়াড় নিবন্ধন প্রক্রিয়া চলবে মৌসুম জুড়ে, অর্থাৎ বিসিবির অনুমোদন সাপেক্ষে দলগুলো চাহিদা অনুযায়ী নতুন বিদেশি খেলোয়াড় সাইন করাতে পারবে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি বিদেশি খেলোয়াড়দের জন্য বরাদ্দ বাজেট রাখা হয়েছে ৩,৫০,০০০ মার্কিন ডলার। নিলামের আগে দলগুলো সর্বোচ্চ দুইজন বিদেশি ক্রিকেটারকে সরাসরি দলে নিতে পারবে, আর নিলাম থেকে অন্তত দুইজনকে নেওয়া বাধ্যতামূলক। জমজমাট বিপিএল প্লেয়ারদের নিলামের মঞ্চে। ফারদিন রহমান সকাল, bdcrictime.